আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু gown কালেকশন, কিছু রেডি টু পিস কালেকশন, কিছু থ্রি পিস কালেকশন, কিছু co-ords set collection. খুব সুন্দর সুন্দর ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন আপনারা। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর আর ইউনিক ড্রেস নিয়ে এসেছি নিয়ে এসেছি এখানে কিছু রেগুলার ইউজের ড্রেস, কিছু আছে পার্টি ড্রেস। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস আছে, খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের ড্রেসগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি যেমন ভালো, তেমনি প্রাইসটা অনেক রিজনেবল আছে। সো আপনারা ইজিলি এগুলো নিতে পারেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি ড্রেস। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same dress পেয়ে যাবেন। কিছু ড্রেস আছে এগুলো জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। খুব সুন্দর কালেকশন আছে, কিছু আছে ফোর পিস কালেকশন। আর এগুলো যেহেতু রেডি করা আছে তাই আপনারা নিয়ে বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। আর এগুলো আপনারা বডি সাইজ অনুযায়ী নিতে পারেন। বডিগুলো কিন্তু ফ্রি সাইজ দেওয়া আছে, তাই যে কোনো বডির আপুরাই কিন্তু পরতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করেননি, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেননি, প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।